পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড় সংলগ্ন ঘন অরণ্যে ঘেরা এক অজ পাড়াগা জিলিং সেরেং। এই সাঁওতাল অধ্যুষিত গ্রামে পাঁচ বছর আগে বিয়ে হয়ে আসেন মালতী মুর্মু। তখনই চোখে পড়ে গ্রামের করুণ চিত্র। অধিকাংশ শিশুই পঞ্চম শ্রেণীর পর পড়াশোনা ছেড়ে দেয়, কারণ নিকটতম স্কুল দশ বারো কিমি দূরে, যেতে হয় ঘন জঙ্গলের ভেতর দিয়ে। এই বাস্তবতাকে বদলাতে মালতী নেন সাহসী এক পদক্ষেপ। স্বামীকে সঙ্গে নিয়ে একটি মাটির ঘরে টিনের ছাউনি দিয়ে তৈরি করেন ছোট্ট একটি ঝুপড়ি। মাটির দেওয়ালে আঁকা হয় ব্ল্যাকবোর্ড, মেঝেতে পাতা হয় চট, তৈরি হয় এক আনুষ্ঠানিক পাঠশালা। উচ্চ মাধ্যমিক পাশ মালতী নিজেই হাতে কলমে পড়াতে শুরু করেন। অলচিকি ভাষার পাশাপাশি শেখান বাংলা ও ইংরেজি। ছাত্র সংখ্যা এখন পঁয়তাল্লিশ। পুরো ব্যবস্থাটি নিঃস্বার্থভাবে বিনামূল্যে চালানো হয়। শহরে গিয়ে স্বামী সহ পড়ুয়াদের জন্য বই, খাতা, পেন কিনে আনেন তিনি। আজ এই অজগ্রামে মালতীর পাঠশালা শুধুই একটি বিদ্যালয় নয়, একটি আশার আলো। কম্পিউটার শিক্ষার স্বপ্নও দেখেন তিনি, তবে বড় বাধা এখন অর্থাভাব। অরণ্যের আঁধারে শিক্ষার এই দীপশিখা মালতী মুর্মু যেন হয়ে উঠেছেন এক প্রকৃত আলোকবর্তিকা।
এই সময় এসে আপনাকে আমি বিরক্ত করছি না তো?
না, বিরক্ত না। A O B C A Y.
আপনারা ভাবেন যে আজকে প্রকৃত শিক্ষকের দর্শন পেয়ে গেলাম। এটাতে সামান্য কিছু আছে আমার তরফ থেকে, ওটা রাখবেন। আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মহিলাকে আপনি দেখিয়ে দিলেন যে সকালবেলা উঠে শুধু রিল বানানো আমাদের কাজ নয়, সকালবেলা উঠে রাস্তায় নাচা আমাদের কাজ নয়। একটা মানুষ চাইলে অনেক কিছু পারে, একটা মহিলা চাইলে অনেক কিছু পারে। ম্যাডাম, আপনার বাড়িও তো কাছাকাছি, তো আপনার বাড়িতে কে কে থাকে?
হ্যাঁ, আমার স্বামী, আমার দুটো বাচ্চা আর আমার শ্বশুর আছে।
তো আপনার স্বামী, আপনার শ্বশুর এনার আছে, শাশুড়ি নেই?
না,
তাহলে বাড়ির কাজগুলো কে করে?
আমি করি।
আপনি করেন?
হ্যাঁ,
আপনার হাজবেন্ড কি করে? আপনার বর?
উনি উনি চাষবাস করে।
একটু আপনার হাজবেন্ডের কাছে আমরা যাবো, দিয়ে আবার এখানে আপনার কাছে আসবো। কেউ নিয়ে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সঞ্জিত কাকু দিন
সঞ্জিত কে আছে? তুমি একটু নিয়ে যাবে?
কাকু।
চলো। ওই যে ম্যাডাম ওখানে পড়াচ্ছে, উনি কি আপনার ওয়াইফ?
হ্যাঁ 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 আমার ভাই।
আর এটা কাদের জমিতে হাল দিচ্ছ?
এটা আমাদের এই জমিতে, আমাদের তো চাষবাস না করলে নির্ভর করা যায় না। হ্যাঁ
মানে এই মানুষটার জন্যেই হয়তো ও এত বড় কাজটা করতে পারছে। আর এই যে গরু দিয়ে নাঙল দেওয়া, তো এখানে ট্রাক্টর নেই, মানে মেশিন দিয়ে নাঙল দেওয়া হয় না?
আর কোথায় পাবেন এই বেকহর জায়গা? এখানে না সুযোগ সুবিধা আছে না কি আছে, এখানে ট্রাক্টর টাক্টার কোথায় পাবেন? এই লাঙ্গল দিয়েই আমরা চাষবাস করি।
ওয়াইফ এখন কোথায় আছে, বউ?
ও স্কুলে আছে এখন, আর আমি এই বাড়িতে কাজ সেরে এই লাঙ্গল চালাচ্ছি।
তো ওইখান থেকে ক টাকা পাই, বেতন পাই তো
ওইখান থেকে বেতন পায় না, বিনা পয়সাতেই করে।
বিনা পয়সাতে? কিছু বলেননি আপনি?
আমি বলেছিলাম ওই দু হাজার কুড়িতে যখন স্টার্ট করলো, তো সে সময় আমি বলেছিলাম পড়াশোনা, ছেলেদেরকে পড়াশোনা করে লাভ কী হবে। তখন উনি আর মানলো না। আর আমার আমিও কলেজ পর্যন্ত পড়েছি, তার জন্য পড়াশোনার দিক কিছু বুঝি।
আরেকবার জড়িয়ে ধরবো। মানে আমরা ঈশ্বরের দর্শন করার জন্য আমরা বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আমাদের বাড়ির পাশেই আমাদের কাছাকাছি দিয়ে অনেক ঈশ্বর লুকিয়ে আছে। ম্যাডাম, ওই যে ড্রেসগুলো, একই কালারের যে ড্রেসগুলো পরে আছে, দেখি বাবা একটু, এই ড্রেসগুলো কারা দিয়েছে, কোথায় পেলেন আপনি?
হুম, এগুলো ওই কলকাতার লোকেরা দিয়েছে।
মানে এখানে কি ঘুরতে এসেছিল, ঘুরে দেখার পরে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আপনারাও যদি এই দিদিমণির পাশে আপনারা একটু দাঁড়ান, তাহলে এনার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারলে ফোন নাম্বার আছে, বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, তিরানব্বই বিরাশি উনচল্লিশ সাতষট্টি হ্যাঁ বাইশ।
বলেন। তিরানব্বই বিরাশি উনচল্লিশ সাতষট্টি বাইশ। আমরা বেশিরভাগ সময় কি দেখি, যে কোনো একটা মহিলা রাস্তায় যে ডান্স করছে, তার দেখবেন লক্ষ লক্ষ ফলোয়ার্স। কেউ হয়তো দেখবেন শরীর দেখাচ্ছে, তার দেখবেন লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, কিন্তু ইনার ফেসবুক নেই, ইনি সোশ্যাল মিডিয়ায় থাকে না। ইনি সমাজের জন্য কিছু করতে চায়, গ্রামের মানুষের জন্য কিছু করতে চায়, এবং সেটা কি শিক্ষার মাধ্যমে। উনি জানে যে শিক্ষা ছাড়া আমাদের দেশকে কখনো এগোনো যাবে না। তো আমরা সবাই চাই যে এই ম্যাডামকে যেন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ চিনে। আমরা এনার জন্য কিছু করতে পারবো না, কিন্তু এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে এনার বার্তাটা পৌঁছে দেবো।